আচ্ছা, আপনার কি কিস্তির সুযোগ সুবিধা আছে?
জি, কিস্তি সুযোগ সুবিধা আছে।
কিস্তিতে দিয়ে থাকেন?
জি, কিস্তিতে দিই আমি।
কিস্তিতে সিএনজি কিনতে পারবেন নতুন এবং পুরাতন। এবং জি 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 একাশো কিস্তির উপরে।
আমার দেওয়া আছে কিস্তিতে একাশো গাড়ি, একাশো গাড়ি দেওয়া আছে সিএনজি অটোর মধ্যে। জি হ্যাঁ, তার আগে জি জি ফাইল ফাইল তো রানার, এখন এগুলো সব রানার ফাইল হয়।
এটার ফাইল কিরকম অবস্থা আছে বলেন তো? এটা ফাইল, হ্যাঁ, রানার ফাইল।
জি
যে নিবে তার কি প্রথম মালিক হবে না সেকেন্ড মালিক হবে?
হ্যাঁ, তার নামই হবে কাগজ।
প্রথম মালিক হবে।
জি, তার নামই হবে।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস এখন কিরকম বলেন তো আমাদের?
এটার প্রাইস এখন আমি ধরতে পারবো চার লাখ পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
চার লক্ষ না পাঁচ লক্ষ? চার লক্ষ পঁচানব্বই না পাঁচ লক্ষ পঁচানব্বই?
হ্যাঁ, চার লক্ষ পঁচানব্বই।
চার লক্ষ পঁচানব্বই। কি বলেন, এত কম কেন আপনার কাছে?
হ্যাঁ, কমই তো,
এখন কিন্তু নতুন গাড়ি আমি সেদিন শুনলাম নাকি একটা গাড়ির দাম বললো পাঁচ লক্ষ আপনার আশি নাকি নব্বই এরকম দাম বললো আর কি, পাঁচ লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই, পাঁচ লক্ষ পঁচানব্বই।
তাহলে আপনি তো চার লক্ষ পঁচানব্বই নব্বই পাঁচ, আপনারই ভুল হচ্ছে।
না না, পাঁচ লক্ষ পঁচানব্বই, আমারই ভুল হচ্ছে। জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিউয়ার্স কিছু মনে করবেন না, আমি তো সেটাই বলতেছি, এক লক্ষ টাকা কেমনে সম্ভব?
পাঁচ লক্ষ পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, ভুল হচ্ছে আমারই, আমারই ভুল হচ্ছে।
হ্যাঁ। আপনি।